আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আঠারোতম দিন আমার ফাওমি মুরগিগুলা মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে মোটামুটি। এতদিন আমার ওই বিল্ডিংয়ের রুমে ছিল, আমার এখানে দেশি মুরগিগুলো ছিল, তাই ঘর পরিবর্তন করতে পারি নাই। তো দেশি এগারোটা মুরগি আমি বিক্রি করে দিছি। বিক্রি করে এখন ঘরটা খালি, এই যে সেই ঘর, আমি যেই ঘরে এখন মুরগিগুলো রাখি, আমার মুরগিগুলো এগুলো এই ঘরে ফালতাম। তো এইগুলো এখন এই ঘরে রাখছি। আর বিল্ডিংয়ের একটা রুম রাখছি একটা কোনার মধ্যে। আল্লাহ দিলে এগুলো পায়খানা কইরা আমার রুমের গন্ধ করে ফেলেছে পুরা। আমি গতকাল শুক্রবার গেছে সবগুলা অনেক কষ্ট করে খোঁচাই খোঁচাই এগুলা সব কাছে কাছে পরিষ্কার করছি। পরিষ্কার করে মুরগিগুলো বাচ্চাগুলো আমি এই ঘরে শিফট করে দিলাম, এগুলো এনে দিয়েছি। এগুলোর মধ্যে নাড়া দিছিল, নাড়া দেওয়াতে এগুলা সাড়ে ছুঁড়ে একদম সব পানি ছিল এটার মধ্যে, মেডিসিনও ছিল, সব নষ্ট করে এলাইছে। পরে খাবারও দিচ্ছি, আবার পানিও দিচ্ছি। তো একটু বাইর করলাম, দেখি বাইরে তো পোকামাকড় থাকে, এগুলা খাইলে প্রোটিনের ঘাটতিটা পূরণ হয়। পোকামাকড় খাইলে কিন্তু অনেক ভালো। আমি আসলে এখন লেয়ার স্টেটার খাওয়াইতেছি। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত যারা এগুলা পালবেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত লেয়ার স্টার্টার খাওয়াবেন, তাহলে মুরগির গ্রোথগুলো ভালো হইব। এরপরে আস্তে আস্তে অন্যান্য খাবার মিক্স করে খাওয়াইতে শুরু করবেন। আর এছাড়াও ঘরের মধ্যে যে ভাত বা তরকারি চাই আপনাদের খাওয়ার শেষে অবশিষ্ট থাকে, ঝুটা থাকে, এগুলো দিলে এরা খায়। এতে আপনার খাদ্য খরচগুলো কমে যাইব, খরচ কম হবে, ছাড়া ফেললেও ভালো। এগুলো হচ্ছে স্বল্প পরিসরে যারা করে তাদের জন্য এভাবে করাটাই বেটার। আর যারা খামার পরিচালনা করবেন তাদের তো নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আছে, এগুলা সুন্দরভাবে মেনটেন করতে হবে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।